আসসালামু আলাইকুম viewers, this is Shakil, welcome to my channel. Actually কী বিষয় নিয়ে কথা বলবো সেটা অলরেডি আপনারা থাম্বনেইল এবং টাইটেল থেকে বুঝতে পারছেন। দুবাই ভিসা আপডেট নিয়ে কথা বলবো। আসলে আসলে এই বিষয় নিয়ে কথা বলতে ইদানিং আর ইচ্ছে করে না, কারণ আপনারা ইতিমধ্যে অলরেডি বেশিরভাগ মানুষই কিন্তু জানেন আরব আমিরাতের ভিসা বন্ধ, মানে দুবাইয়ের ভিসা বন্ধ, সেটা আপনারা সবাই জানেন। এখনও পর্যন্ত ভিসা ওপেন হয় নাই, সেটাই সবাই যারা সচেতন মানুষ তারা জানার কথা। আর যারা এখনও আমাদের আমাকে মেসেজ দিয়ে জিজ্ঞেস করেন, তারা কি আসলে কি বুঝে শুনে করেন না কি এমনি জাস্ট একটা মেসেজ দিয়ে লিখে বলেন, আমি আমার জানা নাই। কারণ আরব আমিরাতের ভিসা বন্ধ মানে বন্ধ, ঠিক আছে। এখন আপনাদেরকে কেউ যদি প্রলোভন দেখিয়ে বা আপনাদেরকে বিভিন্ন সুযোগ সুবিধার কথা বলে যদি কেউ আপনাদেরকে বলে ভিসা ওপেন হচ্ছে বা আপনি টাকা খরচ করলে আপনাকে ভিসা বানাই পাঠিয়ে দিব, অথবা বেশি টাকা দিলে আপনাদেরকে ভিসা লাগানোর ওয়াস্তা দিয়ে লাগিয়ে দিতে পারবো, এই ধরনের অনেকে কথাবার্তা হয়তো বলতে থাকে এবং বলতে পারে। কিন্তু এই মুহূর্তে এই মুহূর্তে ভিসা বন্ধ। কিন্তু শুধু ভিসা বন্ধ তা না, যারা আরব আমিরাতে অলরেডি আছে তারা কিন্তু এক জায়গা থেকে অন্য জায়গায় ট্রান্সফার করতে পারতেছে না। অর্থাৎ একটা কোম্পানি থেকে যদি অন্য কোম্পানিতে ভিসা লাগাইতে যায় সেটাও কিন্তু পারতেছে না, এবং এক কোম্পানি থেকে যদি কেউ ক্যান্সেল করে অন্য কোম্পানিতে ভিসা লাগাইতে যায় সেটাও পারতেছে না। সুতরাং ভিসা চালু হবে সেটা তো পরের কথা, ভিসা ট্রান্সফার ক্যান্সেল এগুলো হচ্ছে না। এবং কি যারা সার্টিফিকেট আছে হাই প্রফেশন ভিসার জন্য অ্যাপ্লাই করতেছে, ঠিক আছে, হাই প্রফেশন ভিসা কিন্তু বন্ধ। তারপরে ফ্রি জোন ভিসা ওপেন ছিল, ফ্রি জোন ভিসাও কিন্তু রিসেন্টলি ক্লোজ করে দেওয়া হয়েছে, ঠিক আছে। এখন কোনো ভিসাই কিন্তু ওপেন নাই। সুতরাং এই বিষয়গুলো নিয়ে এখন আপনারা ভিসা সংক্রান্ত আপডেট এগুলা আপাতত আপনারা কি বলবো কারো কাছে জানতে চাও মানে আপনাদের বোকামি, সোজাসুজি বলবো বোকামি। যখন ওপেন হবে সেটা আপনারা সবাই বুঝতে পারবেন, বড় বড় জাতীয় পত্রিকাগুলো, জাতীয় পত্র যেগুলো আছে সেগুলোতে আপনারা দেখতে পাবেন, ঠিক আছে। শুধু শুধু কোনো ইউটিউবার বা আদার্স কাউকেও আপনাকে জিজ্ঞেস করতে হবে হবে না, ঠিক আছে। আরেকটা বিষয় আছে, যারা আরব আমিরাতের টাইপিং সেন্টারের সাথে যুক্ত আছে তাদের সাথে হইলে আপনারা নিউজগুলো পাইতে পারেন, তাদের সাথে জিজ্ঞেস করে আপনি নিউজ পাইতে পারেন। এমনি কাউ মাও করে লাভ নাই, কারোকে কাউকে আপনারা টাকা পয়সা এগুলা দিয়ে শুধু শুধু হয়রানির শিকার হবেন। টাকাগুলো যদি আপনি কাউকে দেন ভিসার জন্য, সেই টাকা আপনি আর জীবনেও পাবেন না, ঠিক আছে। আপনি যে টাকা ভিসার জন্য কাউকে দিবেন মনে করবেন সেগুলো চলে গেছে, জিন্দগি আর পাবেন না। কারণ ভিসা ওপেন কখন হবে, আগামী বছর হবে নাকি এর পরের বছর হবে, কখন হবে এটার কোনো নিশ্চয়তা নাই। আর আবার আরব আরব আমিরাতে যদি আপনি জানো সেটা কখন যাবেন কার কোনো এটা কোনো নিশ্চয়তা নেই। সুতরাং ভিসা সংক্রান্ত আপনি তথ্য আপাতত ভুলে যান, কারণ এখানে বেশিরভাগ ক্ষেত্রে দেখতেছি ইউটিউবে অনেকে ভুলবার তথ্য দিয়ে থাকছে। আর বাংলাদেশের কথা কি বলবো আমি, বাংলাদেশ কনসুলেট আছে, তারপর বাংলাদেশের গভর্নমেন্টের একটা দায়িত্বশীল শীল রক্ষণশীল থেকে আমরা কোনো একটা ইয়া পাচ্ছি না, কি বলবো, একটা চাপ প্রয়োগ বা একটা আলোচনা, কঠোরভাবে একটা আলোচনা, এই এই ধরনের কোনো কিছু আমরা দেখতে পাচ্ছি না। সংস্কার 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 বলে শুধু একটা বছর চলে গেল, কিন্তু আমরা আরব আমিরাতের ভিসা বলেন ওপেন হয় নাই। তারপর আমরা বাংলাদেশ বিমানের টিকিটের কথা বলি, টিকিটের কথা যদি বলি, বাংলাদেশ বিমানের টিকিটের কিন্তু প্রাইস দিন দিন হাই হচ্ছে। শুধু বাংলাদেশ বিমান না, এখন বাংলাদেশ বিমানের দেখা দেখি ইউএস বাংলা, তারপর আপনার আদার্স এয়ার আরবিয়া, ফ্লাই দুবাই যেগুলো ছিল সেগুলোর প্রাইস কিন্তু এখন বেড়ে গেছে। এমনকি সালামিয়ার পর্যন্ত ট্রানজিট করে আসার সালামিয়ার পর্যন্ত টিকিট বেড়ে গেছে। কেন? শুধুমাত্র বাংলাদেশ বিমানের কারণে। এই বাংলাদেশ বিমানের দুর্নীতির কারণে প্রবাসীরা হয়রান হয়ে যাচ্ছে। একটা মানুষ দেশে আসলে টিকিট মিনিমাম সত্তর আশি হাজার টাকার টিকিটে চলে যাচ্ছে। তো এক একজন মানুষ যদি দেশে এসে রিটার্ন টিকিট আবার যায়, সত্তর আশি হাজার টাকা নব্বই হাজার টাকা চলে যায়, ঠিক আছে, সেই মানুষটা বছরে ইনকাম করবে কত? একটা মানুষের ইনকাম সোর্সের অর্ধেকের এক মাসের বেতন, এক মাস বা দুই দুই মাসের বেতন চলে যাবে আপনার টিকিটে। আর এক একজন মানুষ দেশে গেলে তার অনেকগুলো খরচ থাকে, ঠিক আছে। ঠিক আমি চাই দ্রুত টিকিটের মূল্য হ্রাস পাক, কমুক, ঠিক আছে, সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার হাতের মুঠোয় আসুক। তার ভিসা জটিলতার যে সমস্যাগুলো আছে, আপাতত ভিসা ওপেন হইলেও না না হইলেও এটা চেয়ে সবচাইতে জরুরি বিষয় হচ্ছে ট্রান্সফার ভিসা, ভিসা ক্যান্সেল, এগুলো নিয়ে আলোচ আপনার গবেষণা করা, এগুলো নিয়ে দ্রুত সমাধান করা। আমি সরকারের বলেন, তারপর বাংলাদেশ কনসুলেট বলুন, এদের কাছে আমার অনুরোধ থাকবে, ঠিক আছে, এগুলো নিয়ে প্লিজ দ্রুত আপনারা নিষ্পত্তি করুন please. So viewers, this is Shakil, don't forget to subscribe my channel. Thank you so much.